আজকে যাম হাফ ধরতে, কানাডা কমে গেছে, একটা কানা পালি আমি লগে। এ কালু, এবারে তোর হনু না আসবে বেন্ডেল হাফ ধরতে যামু, তাড়াতাড়ি আয়।
কেমনটা লাগে খালি বলা বলি, আগার সময় বলা বলি, এর আগে কোন বই রইছে না বলা বলি না। আইতেছি উস্তাদ, আইতেছি উস্তাদ, আইতেছি, একটু না হইছে আই, হইছে আই, আইতেছি।
No, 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 no.
গুলোই পারবে না ঠিক মতো? পারবেন না পারলে দিমন ধরে কয়টা।
এবারে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। বেড়া যন্ত্রপাতি কি সব আনছো?
হ হ উস্তাদ সব আনছি উস্তাদ, মুই একটু ওই খালবার একটু আঁকতে গেলাম, সকালে ডাকতে পারি না লিগা।
দৌড় বেড়া।
সব আনছি, এই যে এই যে এই যে আমের লম্বা বিনটা আনছি, আর ওই মাড়ি ভরা কয়লা ভরা দেমে যাচ্ছে সব লইয়ে যাতে বের বর দেওয়া যায়।
হ্যাঁ, হপালে যাওয়া লাগবে বেড়া। সন্ধ্যায় পাইলে তোরে বেড়া বুঝছো, সন্ধ্যায় পাইলে মনে করতে ভালো হরে আসর দিমন মট পাড়ার দিয়া, ঠিক আছে? একটা আসর দিমন বুঝছো।
তা উস্তাদ আপনি কোন হাত ধরতে যাইবেন?
এবার ওই লেস কাটা হাফটার ধরতে যাবো।
লেস কটা হাত ধরতে যাইবেন? লেস কটা হাত, এর আরবি রানি এবারে ধরতে যাই ইয়ে দিতে দূর, আর আবার লেস কটা হাত ধরতে লন।
তুই এটা কোনো কথা কইলি? এটা তুই কথা কইলি কোনো? না তোরে মোর লগে রাহি কোন বালডা মারতি?
উস্তাদ উস্তাদ থাক, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, আড়া দে, আড়া দে, সামনে আড়া দে।
No, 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 no.
এবারা আসো আসো, তুই পাও কিছু?
হ্যাঁ হ হ হ উস্তাদ কেমন কেমন যেন এটা হাফ হাফ বাসায়।
আসলে হাপা বাসায় না, তাহলে মনে হয় হাফটা আছে নি আশেপাশেই।
হ হ উস্তাদ, হ উস্তাদ,
আয় সামনে যাই দেই তো।
লন লন লন। আর মনে কয় কি জানেন উস্তাদ, আমি একটা কান চাপা সোফার মারি, দূর
এবারা ওই ও
পাগল ছাগল লই, দূর পাগল ছাগল লই আইছে হাফ ধরতে।
ওই নে দেখ,
এর আগের ফির রানি এবারে দেখে ডরাইছে, আর একটা মাছ বোনা মোনা হাফ দেখে হইবে ডরায়। দূর ধরেন আমি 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 লই যাই।
যা বাবা যা, হাফটা ধরিয়ে লয়ে যা, একটা ছোট হাফ ধর যা।
কলমাতে বেলা ইলা মোহাম্মদ আল্লাহ চাপা তোমার চিপে মাছ বোনা বেলা এটা কোন হাফ আল্লাহ জানে। এবার তুই দাঁত মাজ না কয়দিন হয়েছে, তুই তুই কি রে হাফ আয়, কি রে হাফ তারা তোরে দেখে এরকম ডরায়।
বিনটা দে, আমি হাফটারে ধরি।
আচ্ছা তাই এইটার মধ্যে দেন যদি হাফ হাফ কিছু করেন তো দিবেন এখন বাড়ি মাতো হইয়া।
হ্যাঁ লাঠিটা দে। হ্যাঁ
ওস্তাদ থামেন থামেন।
এ বেটা এটা দি মাছ দেবো না হাফ একটু ধরছে, দূর বেটা, এই মাছ দেবো না হাফ দেখে।
ওস্তাদ কি মাছ হবো না?
এ বেটা এটা মাছ দেবো না হাফ ওই।
দেই দি বল টুল আসেনি
হ্যাঁ বেটা ধর তো কানা কোনা লই ঠেকছিস তুই, কি বল টোল দেয় এগুলো বলতে হয়?
না ওস্তাদ, বল নাই।
যা বেটা মাছ দেবো না হাফ লাগিয়া ধর, সামনের দিকে আগুই দেখ বড় কোনো হাফটা পাওনি।
ও ভুল হয়ে গেছে ভাই।
আজ মাছ মানে হাফ দেখে এত অপমান করলে, আর কি জোরে থাবর মারে হারার ফেলায়। এত জোর থাবর মারা লাগে বিষ নেই দেখে, এত জোর থাবর মারছে দাঁতটা লড়ে গেছে। আর কেমনে চ্যাং মাছ টোয়াই খামো আনে, ওরে পাইলে আচ্ছা তোরে একটা কামড় দিমু আর ই দেখাইলাম মন।
আর বইয়ে তো অনেক টাঙ্কি মারলাম নাগিনের লগে, এখন ফরজাইয়ে নাগিনের ছাওয়াল পাওয়ালের লগে একটু টাঙ্কি মারি আই দেখি দি আছে কোনখানে। গাদু বাড়ির বিদায় যা, তোরা আর থাকবো না, গেলাম। ওফারটা তো বিদায় দিয়ে এফার আইলাম, হুনছি এফার বলে সাপুরি আছে অনেক, এখন কি আর আল্লাহ জানে। উদ্দি একটা বাচ্চা বাচ্চা চিনে কার বাচ্চা যাই দেই দি, নাগিনের বাচ্চা হইলে তো ভালোই হইতে, একশো পাই গেছি। আবার হাপুরি মাপুরি আবার সামনে পড়ার আগে দেই দি টাঙ্কি মাঙ্কি মারি লই। বাচ্চাটারে এমনি তো আমি আনতে পারবো না, আমার পরকীয়ার শক্তি দিয়ে আমার আনতে হইবে। কতদিন পর তোমার সাথে একটা ডান্স হবে, চলো ডান্স করি আমরা। ছি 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 ননি ছি, এই গানে
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে।
এদি মাছ পাবো না হাপের ছাও, এটা আবার কুমির দাইলে।
চাচু চাচু, আমি তোমার ভাইয়ের পো, আমাকে তোমার সাথে নাও।
এবার অনেক তো আটলাম, নে বিন্ডে কুতুন বাধা দেখ, হাফটা পাইনি দৌড়ি মুড়ি বাধা বাধা।
মুই তো এমনি সই মই দেই, আমি খেয়াল রাখি না।
হ্যাঁ কালু বাধা তাড়াতাড়ি বাধা।
P P P P P P.
এবার থাম, এই বেটা থাম, তোর বাদ কোন থামতে কই এক কাল এদিকে পিছন দিয়ে একটা মাথা মাথা ফালাই মানছান তুই কথা কইলে কথা না। আর এদিকে বিন টিন দে, এবার হাফটা পাই না কোন পাই না লাগবে, ঘোরাঘুরি করে হাফ পাই না কিছু না, হাফ ধরা লাগবে না, ওই লেসকাটা হাফটা লাগবে ধরিয়ে বাড়ি হেপে দেওয়া লাগবে, নাইলে সন্ধ্যার সময় পাড়ায় দিয়ে মরতান খাবি কেমন বলেন না।
ওস্তাদ আমি রাগ হই না ওস্তাদ, এই যে মোর এনে কালি ইটা আছে না, ওইটা একটু দেই যে ওরা কত দূর আছে।
কত দূর কত দূর কি দেখছো ক, তাড়াতাড়ি ক।
ওস্তাদ সামনে একটা সারা বিডে আছে।
হ্যাঁ,
ওই সারা বিডের ওখানে মনে হয় প্রায় 25 বছর আগে ওখানে নাগিনীর মেলা বইতে, নাগরাজের মেলা বইতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি ওস্তাদ।
হ্যাঁ,
ওখানে গেলে নাগরাজের পাইতে পারি ওস্তাদ। ওই যে ল্যান্সা কাটা যে নাগরাজটা আছে, লন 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 ওইন লন ওইন লন ওস্তাদ ওইন লন।
হ্যাঁ হ্যাঁ,
ওস্তাদ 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 এত গুড় গন্ধ হয়
এই নাগরাজের গন্ধ আইতেছে, দেখ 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 আশেপাশে কোন দেখ দেখ। আই থাম্বা, নাগরাজের গন্ধ দেখ পাওনি। এবারে ওই কি
ওস্তাদ, দুইটা খোঁজ দেই, খোঁজ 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 ওস্তাদ, ওই দি খোঁজ
ওই ওই সামনে সাইড দেখ দি, দেখ দি ওই দুইটা না উস্তাদ পাইছি আজগো। এবারা উদিলেস কাটাটা ওরে বেড়া পাইছি, কি কস?
ওস্তাদ। হয় হয় ওস্তাদ, বিন্ডান বিন্ডান
এদে বিন্ডা বিন্ডা দেদি কো অকি এটা কি বাজে?
দূর
তুই লগে বেড়া কি লই আড়ো বেড়া, ধর বিন দে, বিন ধর, এটা ল।
তোর আমি লাগে বিন ধরেন বিন আমি আমার মাছ মনে হয় আপনার ধরে টান টান না না সরেন সরেন।
আয় আয়, রাগস এমন রাগস এবারে কাল লাগ রাগস পাবো না আজকে বাঘ বেশি মনে। আয় আয়, আজকে হাতটা ধরি, হাতটা ধরবো, আয় আয়।
চাচু চাচু, ওই যে সাপুরে সাপুরে, চলো আমরা ভাগি।
কি ওস্তাদ ওরা গেলে কই
আসলেই তো কারা বিন বাজাই, এবারে বিন বাজাই আনতে হইবে। কি কইছি বাজু?
ওস্তাদ?
হ্যাঁ
চাঙ্গা মাঙ্গা বিন্ডা আছে না, চাঙ্গা মাঙ্গা বিন্ডা একটু একটু পড়া দিলাম পড়া দিলাম পড়া দিলাম
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার হ্যাঁ তুই লগে থাইস, শক্তই থাইস কিন্তু।
ওস্তাদ।
এবার তুই একটু বাধা দিবি, কাঁচাটা দিলি। এবার এদিক দে, বিন বাজা স্যার, এদিক দেখ।
ওস্তাদ কই আমি ওস্তাদ কই?
কই বেড়া, এদিকে এদিকে এদিকে, এইটা লা, বিন লা, বিন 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 লা, বিন্ডের বাধা ধর। এই নে গন্ডি কেটে দিলাম। ও হোম জমং জমং মা চমে বা জম জম। এই উঠতে দা। ফুস উম কিলি মিলি মিলি ফুস। ওট ওট ওট। মুনি দে, এ মুনি দে।
শয়তান সাপুরে, তুই আমার মুনি পাবি তাও আমার লেজ পাবি না।
হ্যাঁ কোন বোকা? হ্যাঁ মুনি দেবে কিন্তু লেজ দেবে না। আর মুনি দে বলে লেজ দিয়ে আমি বাঁশি বাজাবো। এবারে বিন বাজা। হুস, আমার বসাইয়ে পর আমার মুনি দিয়ে দে। আই সাপ আমার মুনি দিয়ে দে। আই
ওস্তাদ
মাছ তো কোনাটাই তো বেটা লড়ে না।
এটা দিয়ে ওই হেই মাছ না। হ্যাঁ তিন বহ এন ব এন ব এন ব হ্যাঁ ব।
ওই কান ফাটা যাইতে আর গায়ের উপরে বা আর দেখুন বেটা মুনি মুনি সব লই লই। এই মুনি ল, এই ল, এই ল, ওই সে বেটা লইছি, যা ল আর লইছি। এই যে জোলার মধ্যে বর, এই জোলার মধ্যে বর। আয় আমার লাগায় আয়, তাড়াতাড়ি আয়।
বেটা কিল লেগে আইলাম ওই ওই ওফার দে, ওফারে গাজী বাড়ি বাঘ থুইয়া, ঠিক আছে? এই এফার একটু টাঙ্কি টঙ্কি মারতে, এখন তো আমার আতা খাতা সব শেষ করে লাইছে।
চাচু চাচু তুমি কেন আইলে গাজীবাড়ির বাঘ থুইয়ে এফার? তুমি গোয়া, তুমি আন ওপার যাও, গাজীবাড়ির বাঘে যাও।